অবশেষে শ্রুতির কাছে মুখ খুলল অতুল বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অতুলবাবু যখন জানতে পারে সুদীপাই তাকে বাঁচিয়েছে তখন অবাক হয়ে যায়, ভাবতে থাকে আমি পরমার থেকে যতই সুদীপাকে দূরে সরাতে চাই ঠিক ততই ওরা কাছে এসে যাচ্ছে, আজকে আমার প্রাণ বাঁচিয়েছে। তখনই শ্রুতি অতুলবাবুকে জানায় শুধুমাত্র সুদীপার জন্যই তুমি বেঁচে গেছো, সঠিক সময় যদি সুদীপা তোমার প্রাথমিক চিকিৎসা না করাতো তাহলে হয়তো তোমাকে আমরা আর আমাদের মাঝে পেতাম না। সুদীপা খুব একটা মিষ্টি মেয়ে, ওর সাথে আমাদের এরকম আচরণ করা ঠিক হয়নি। তখনই অতুলবাবু বুঝতে পারে যে শ্রুতি ঠিক কথাই বলছে। তখনই অতুলবাবুর সিদ্ধান্ত নেয় সে এবার শ্রুতির কাছে সমস্ত সত্যিটাই স্বীকার করবে। তাই হসপিটালে থাকাকালীন শ্রুতির কাছে সমস্তটাই স্বীকার করে নেয়। স্বীকার করে নেয় যে সুদীপা আর পরমাই হচ্ছে যমজ দুই বোন, ওদের পরিচয় আমরা কেউ জানতাম না, ওদেরকে এক আশ্রমে পেয়েছিলাম আর সেখানেই তোমার অবস্থা খুবই খারাপ, তাই তোমার হাতে আমি পরমাকে তুলে দিয়েছিলাম। তুমি যে লকেটটা দেখেছিলে সুরূপা, সেটাই আসলে পরমার লকেট। ওর পরিবার ওর নাম রেখেছিল সুরূপা, তবে আমরা ওর নাম পরমা রেখেছি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুদীপা ও পরমা যমজ বোন সেটা যেন শ্রুতির কাছে স্বীকার করে নেয় অতুলবাবু, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।